আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হয়তো বা অনেকে রান্না করতে পারেন, আবার অনেকে রান্না করতে পারেন না। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো নতুন ভিডিও বলতে ওই যে এই যে মাছ, এই মাছটা হচ্ছে ফলি মাছ। ফলি মাছের কুপ্তা প্লাস কারি দুইটাই রান্না করব আজকে। তো দেখেন আমি মাছগুলিকে প্রথমে ভালো করে ছেঁচে তারপর নিয়েছি। আজকে আমার গলার অবস্থা তেমন ভালো না, ঠান্ডা লাগছে, টনসিল ফুলছে, এই জন্য কণ্ঠটা এরকম হচ্ছে। যদিও কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আর এই যে দেখেন মাছটাকে ছেঁচে তারপরে ছিলে নিয়েছি। ছিলার পর ভিতরের মাংসটুকু সবটুকু বের করে এভাবে করেছি। তারপর দেখেন মাছগুলি আমি কাটাটি সরিয়ে কাটাগুলি সরিয়ে সবগুলি মাংস বের করে দেখেন। তো আমি ভালো করে মাংসগুলি বের করে নিয়েছি। সবগুলি মাছ, যে কয়টা মাছ ছিল সে কটা মাছ ছেড়ে বের করে নিলাম। তাহলে আমি সাকসেস হয়ে গেলাম। দেখেন এতটুকু মাংস হয়েছে যে কটা মাছ ছিল। তো আমি মাছের গন্ধটা সহ্য করতে পারি না বলে আমি পাটাতে সবগুলি মেখে নিয়ে পাটাতে রান্নাটা মানে রেডিটা করে নিয়েছি। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, জিরা গুঁড়ো, আদা বাটা, আর এখানে আছে আপনার কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজগুলি সবগুলি মশলা একত্রে মিক্সড করে তারপর আমি মাছের মাংসটাকে একবারে মাখিয়ে ঝুঁকিয়ে তারপর দেখতে পাচ্ছেন, তারপর আমি এই যে মাছের ইয়াগুলি ছিল মানে খালগুলি ছিল, খালটাকে আমি ভালো করে মানে রেখে তারপর আমি এই যে দেখিয়ে দিচ্ছি যে এটা মানে ডেকে নেব। তো আমি পাটাতেই নিয়েছি, প্লেট মেট মারা লাগাই নাই, কারণ মাছের গন্ধটা বিশ্রী লাগে এই জন্য। এক এক করে আবার সবগুলি মাছের রূপ নিয়ে নিলাম। তো এখন আপনাদের বোঝানোর জন্য আমি আরেকটা মাছ এভাবে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এভাবে মাছটাকে মশলা সবগুলি দিয়ে তারপর একটা নতুন করে আবার একটা মাছ বানিয়ে ফেললাম। তো এগুলি মাছ এখন আমি ভাজবো সবগুলি করে। তারপরে এই তো মানে হালকা তেলও না, আবার বেশি তেলও না, ডোবা তেলও না, এই তো প্রয়োজন মতো একটা ফ্রাই প্যানে মিডিয়াম গরমে তেল, আবার মিডিয়াম আঁচ দিবেন, বেশি জাল বাড়ানো যাবে না, আবার কমানো যাবে না, মিডিয়াম লো হিটে রাখতে হবে। তো আস্তে আস্তে করে মাছগুলি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলি দিয়ে ভেজে নেবেন। তারপর মনে হবে যে এইগুলি খেয়ে ফেলি একটা দুইটা তিনটা করে। তারপর ভাত নিয়ে উনি দাঁড়িয়ে আছে যে ওনাকে একটা মাছ দিয়ে দিই। তারপরে এক এক করে আমরা সবাই দেখি যে খেতে খেতে সবগুলি খেয়ে তারপর রয়ে গেল দুইটা তিনটা। এটিকে আমি ছোট ছোট টুকরা করে এখন পেঁয়াজ, টমেটো আর সব ধরনের মশলা কষিয়ে দিয়ে দিলাম। একটু কারিও রান্না করব আর কি, তরকারি। তো আমি দেখতে পাচ্ছেন যে তরকারির জন্য রেডি করে এই যে মাছগুলি নিয়ে এসেছি। আমি দেখে গেছে যে দুইটা খেয়ে ফেলেছি। তো এখানে দুই তিনটা মাছ আছে, এটা থেকে আমি কষিয়ে নিয়ে ভীষণ মজা হয়েছিল। সবাইকে আল্লাহ হাফেজ।